কিছু কালেকশন দেখাবো চোদ্দ ষোলো আঠারো বিশের মেয়ে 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 বাচ্চাদের মেয়ে বাচ্চাদের কিছু কালেকশন দেখাই। ওয়াও, আমাদের বুটিক্স ড্রেস দেখে দেখে সবাই হচ্ছে আমাদের একেবারে ছোট ছোট সোনামণিদের জন্য যারা পায়জামা দিয়ে ড্রেস নিতে চান, আমাদের বুটিক্স গুলো চব্বিশ থেকে সাইজ তো এর নিচে আমরা দিতে পারি না। তো এই ড্রেস গুলো আপনাদের জন্য, এই ড্রেস গুলো আপনাদের জন্য। ধুতি পায়জামা দেখেন, ধুতি পায়জামা কাপড়টা এত কমফোর্ট, এত কমফোর্ট, এগুলো চায়না ম্যাটেরিয়ালস। এই কাপড়টা পরলে মানে কি বলবো, এত আরাম ফিল হবে। এখানে হচ্ছে পুরাটা হচ্ছে ধুতি পায়জামা, কাপড়টা অরিজিনাল চায়না ম্যাটেরিয়ালস। দেখেন কতটা সুন্দর প্রোডাক্ট, দেখলে স্কার্টের মতো মনে হবে, আবার মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকম মনে হবে এটা। এখানে দেখেন ভিতরে যে কাপড়টা, এটাও চায়না কাপড়, মানে অনেক আরাম হবে, অনেক আরাম, অনেক বেশি আরামদায়ক ড্রেস, অনেক বেশি আরামদায়ক ড্রেস। আর এই ড্রেসটা কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এখন যেটা দেখাইছি এটা হচ্ছে বিশ সাইজ, চোদ্দ ষোলো আঠারো বিশ সাইজ হবে আহ চারটা, চোদ্দ ষোলো এবং হচ্ছে আঠারো বিশ। চোদ্দ ষোলোর একটা প্রাইস আর আঠারো বিশের আরেকটা প্রাইস। চোদ্দ ষোলোর প্রাইসটা হচ্ছে মাত্র আটশো টাকা। চোদ্দ ষোলোর প্রাইসটা হচ্ছে মাত্র আটশো টাকা। চোদ্দ ষোলোর প্রাইসটা হচ্ছে মাত্র আটশো টাকা আর আঠারো বিশের প্রাইসটা হচ্ছে নয়শো টাকা। এটা হচ্ছে চোদ্দ সাইজ, দেখেন পুরা সম্পূর্ণ ম্যাটেরিয়াল চায়না, সম্পূর্ণ ম্যাটেরিয়াল চায়না। ওয়াও, এত সুন্দর ধুতি পায়জামা দেওয়া এবং এত বেশি আরামদায়ক কমফোর্ট ড্রেস। তো এটা হচ্ছে চোদ্দ ষোলো প্রাইসটা হবে আটশো আর আঠারো বিশের প্রাইসটা হবে নয়শো। আটশো এবং নয়শো প্রাইস হচ্ছে দুইটা। কালার সবগুলো সুন্দর, সব যে কোনো বাচ্চাকে মানানসই কালার, যে কোনো বাচ্চাকে মানানসই কালার, অনেক বেশি সুন্দর, অনেক বেশি কমফোর্ট, মানে অনেক বেশি কমফোর্ট, পরে একদম শান্তি পাবে বাচ্চারা, পরে অনেক বেশি শান্তি পাবে। ধুতি পায়জামা দেওয়া এই ড্রেস, ধুতি পায়জামা দেওয়া এই ড্রেসটা দেখেন, ওয়াও, তো চোদ্দ ষোলোর প্রাইসটা হবে আটশো টাকা এবং হচ্ছে আঠারো বিশের প্রাইসটা হবে নয়শো টাকা। কাপড়ের কোয়ালিটি আপনার মন ভরে যাবে যখন আপনি প্রোডাক্টটা হাতে পাবেন। এত বেশি আরামদায়ক ড্রেস, এত বেশি আরামদায়ক ড্রেস। আমি বাইশ ছাব্বিশের একটা ড্রেস দেখাই। এই ড্রেসটা কালকে দেখানোর কথা ছিল, কিন্তু আমার মনে ছিল না এটা দেখানোর কথা। এই ড্রেসটা দেখেন, ওয়াও, সেই লেভেলের কোয়ালিটির কাপড়, সেই লেভেলের কোয়ালিটি। এগুলো হচ্ছে অ্যালেক্স, অ্যালেক্স প্রিন্ট যেটা আর কি, এটা হচ্ছে অ্যালেক্স প্রিন্ট কাপড়। অ্যালেক্স প্রিন্ট কাপড়টা হচ্ছে অনেক কমফোর্ট একটা কাপড়, যেটা স্লিপ কাপড়, তবে হচ্ছে অনেক বেশি কমফোর্ট হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে যেটা আমি খুলে রাখছি ড্রেস, এটা ছাব্বিশ সাইজ, তবে ড্রেসগুলো সাইজ হবে বাইশ, চব্বিশ, ছাব্বিশ। যারা যারা দেখছেন আমার পেজে অবশ্যই লাইক ফলো দিবেন, কারণ আমার পেজে আপনি জিরো থেকে সব ধরনের বয়সের আর কাপড় আইটেম পেয়ে যাচ্ছেন। জিরো থেকে সব ধরনের, একদম বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব ড্রেস পাবেন আমাদের কাছে, বোরকা হিজাব সহ। হুম, তো এটা হচ্ছে এখন যেটা খুলছি এটা হচ্ছে ছাব্বিশ সাইজ, এটা হচ্ছে ছাব্বিশ সাইজ। আর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে, মাত্র হচ্ছে পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। চব্বিশ সাইজটা দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে বাইশ, চব্বিশ এবং ছাব্বিশ, বাইশ, চব্বিশ এবং ছাব্বিশ সাইজ অ্যাভেলেবল, বাইশ, চব্বিশ এবং ছাব্বিশ সাইজ অ্যাভেলেবল। এই হলো পিছনে বেল্ট আছে। এই যে ড্রেসগুলো, কালার গুলো অনেক সুন্দর এবং ড্রেসের কোয়ালিটি অনেক বেশি বেটার। চোদ্দ, ষোলো এবং হচ্ছে সরি চোদ্দ ষোলো বলতে বলতে একদম আন্দাজে এখন বের হচ্ছে, এটা হচ্ছে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ। প্রাইসটা হচ্ছে পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা। বাইশ, চব্বিশ, ছাব্বিশ অ্যালেক্স প্রিন্ট, অ্যালেক্স প্রিন্ট বাইশ, চব্বিশ, ছাব্বিশ অ্যালেক্স প্রিন্ট, অনেক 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 বেশি কোয়ালিটি ফুল এই ড্রেস। তো এটা হচ্ছে বাইশ, বাইশ চব্বিশের অনেক ড্রেস আমি দেখাইছি, নেক্সট আরো দেখাবো। আমার পেজটা ভিজিট করলে আপনারা হচ্ছে অনেক ড্রেস দেখতে পাবেন। পেজটা ভিজিট করলে হচ্ছে অনেক ড্রেস। আমি একটা বুটিক্স ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটা অনেক সুন্দর, আমাদের বুটিক্স অ্যাভেলেবেল, তাও আমি এই ড্রেসটা একটু দেখিয়ে দেই। এই ড্রেসটা দেখেন, বুটিক্সের এই ড্রেসটা হচ্ছে ছাব্বিশ, আহ ছাব্বিশ, আটাইশ, তিরিশ, বত্রিশ এরকম। ওড়নাটা দেখেন, শিপন ম্যাটেরিয়ালস এর একটা সুন্দর ওড়না দেওয়া, শিপন ম্যাটেরিয়ালস এর একটা সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি হচ্ছে পুরা আড়ং কটন। আপনি এই ড্রেসটা, মানে আমি কি বলবো, এই ড্রেসটা আপনি পনেরোশো টাকায়ও কোথাও পাবেন না, আরো কম বেশি রেট হবে। এটা হচ্ছে পায়জামাটা গারারা পায়জামা, পায়জামাটা হচ্ছে গারারা পায়জামা। কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর, ওড়না, এরপর হচ্ছে ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। এটা হচ্ছে ড্রেসের সামনের সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইডে, যে অনেক সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। এই ড্রেসটা পাচ্ছেন মাত্র বারোশো টাকা। এরপরে এরকম ড্রেস আরো আছে, আমি উঠতে পারতেছি না। এই ধরনের অনেকগুলা ইউনিক ইউনিক ড্রেস আছে আমাদের বুটিক্সে। বুটিক্সে আমাদের অ্যাভেলেবেল আছে, যেটা আমি এর আগেও দেখাইছি, আমাদের বুটিক্সের কোনো অভাব নাই। তো যারা বুটিক্স নিতে চান আমার পেজটা ভিজিট করবেন, অবশ্যই আমার পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, কারণ সবারই বাচ্চা আছে, সবারই কম বেশি বাচ্চা আছে। বাচ্চাদের প্রোডাক্ট এখানে আপনি রিল্যাক্সে ঘরে শুয়ে শুয়ে প্রোডাক্ট চয়েস করতে পারবেন। হ্যাঁ, সাউন্ড নাই? সাউন্ড চেক করি। আচ্ছা, এই ড্রেসটা খুলি আমি। না, সাউন্ড তো থাকার কথা, সাউন্ড গেছে কই? সাউন্ড নাই? সে নিজে সাউন্ড বন্ধ করে সাউন্ড। আচ্ছা, এই ড্রেসটা দেখাই। এই ড্রেসটা আমাদের কাছে চব্বিশ থেকে সাইজ শুরু বুটিক্সের, এটাও বুটিক্সের থ্রি পিস, চব্বিশ থেকে সাইজ শুরু। এই ড্রেসটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই ড্রেসটা যারা একবার নিছে, আমি এর আগে ওই ড্রেসগুলা দেখাইছি, হ্যাঁ, যারা একবার নিছে তারা আবার নিচ্ছে এখন, মানে তাদের একজনের দেখা দেখে অন্যরা অর্ডার করতেছে। আচ্ছা, একটা বাচ্চার জন্য নিছে একজনে, এখন পাশে আশেপাশের বাচ্চারা দেখে অর্ডার করতেছে বাচ্চাদের মায়েরা, কারণ প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী ড্রেসগুলো আমাদের কাছে অনেক কমে পাচ্ছেন। ওড়না সহ বাচ্চারা কিন্তু ওড়নার পাগল, ছোট বাচ্চাগুলা কিন্তু ওড়নার পাগল, ওরা ওড়না অনেক পছন্দ করে। তো পায়জামা দেখেন, এগুলা গ্যারান্টি প্রোডাক্ট সবগুলো, পায়জামাও রেডি করা। এরকম একটা ড্রেস আপনি কোনোভাবে সেলাই করতে গেলেও হচ্ছে, ওটা আপনারা জানেন এখন বর্তমান টেইলার্স এর অনেক ডিমান্ড। তো এই এই ড্রেসটাও হচ্ছে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার টাকা। এবং এগুলো সাইজ আছে চব্বিশ থেকে সাইজ শুরু, চব্বিশ, ছাব্বিশ, আটাইশ। এই ড্রেসটা সম্ভবত এখন আঠাইশ পর্যন্ত আছে, আমাদের মনে হয় বড় সাইজ গুলা শেষ হয়ে গেছে। এই ড্রেসেরও অনেক ড্রেসের বড় সাইজ শেষ হয়ে গেছে। আপনারাও যারা নেওয়ার আছেন, মানে নিবেন নিবেন ভাবতেছেন, তাড়াতাড়ি নিয়ে নিবেন, পরে কিন্তু সাইজ দিতে পারবো না, কারণ এখন আগের চেয়ে বেশি আহ চাহিদা বেড়ে গেছে, যেহেতু সামনে ঈদ। এখন যারা আগে নেয় নাই তারা সবাই এখন নিচ্ছে।
এই এই ড্রেস মনে হয় খোলা আছে এই জায়গায়। আমি একটু রাদিয়া এখানে এই ড্রেসটা দে তো আমারে। আচ্ছা না, এটা দেখাইছি এর আগে, আরেকটা ড্রেস দেখ। আচ্ছা এটা দেখাই যেহেতু সামনে আসছে। এই ড্রেসটা আমাদের ছোট থেকে আছে, যাদের বাচ্চা কামিজ পরতে পছন্দ করে হাতাওয়ালা, এই ড্রেসটা একদম চব্বিশ থেকে সাইজ আছে। দাঁড়া সরা, পায়জামা ওড়না দেওয়া এই ড্রেসটা এত সুন্দর একটা ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির পায়জামা। আর পায়জামার কাপড়টা দেখেন, একদম অরবিটের কাপড় দিয়ে পায়জামা বানানো, মনে হয় যে আপনি টেইলার্স দিয়ে বরে মানে টেইলার্স দিয়ে বানাই আনছেন এরকম ডিজাইন। আমি হচ্ছে এই ড্রেসটা দেখাইতে চাচ্ছি। আচ্ছা আমি হচ্ছে এই ড্রেসটা দেখানোর জন্য এত কষ্ট করছি, একটু দেখবেন, একটু আপুরা একটু কষ্ট করে ড্রেসটা দেখবেন। আমি অনেক পরিশ্রম করছি এই ড্রেসটা দেখানোর জন্য, কারণ ড্রেসটা অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর। আমি অনেক পরিশ্রম করছি এটা দেখানোর জন্য, আপনারা একটু কষ্ট করে দেখবেন। এই ড্রেসটা দেখেন, ওয়াও, ফুল আড়ং, ফুল আড়ং ড্রেস। এখানে আড়ঙ্গের স্টিকার মারি দিলে আড়ঙ্গের বিক্রি করবো এই ধরনের ড্রেস। যারা আড়ঙ্গে যায় তারা এই ধরনের ড্রেস অবশ্যই দেখছে বা কাপড়ের কোয়ালিটি সম্পর্কে জানে। তো এগুলো হচ্ছে গারারা পায়জামা দেওয়া, আর এই হলো ওড়নাটা। ওড়নার কালার কম্বিনেশন দেখেন, ওড়নার কালার কম্বিনেশনটা দেখেন, ওয়াও, এত ছোট ওড়নার জন্য কয়ভাবে শেড ইউজ করছে দেখছেন। এত ছোট একটা ড্রেসের ওড়না, এটা হচ্ছে চৌত্রিশ সাইজের একটা ড্রেস, এটা হচ্ছে চৌত্রিশ সাইজের একটা ড্রেস, চৌত্রিশ ছত্রিশ এরকম সাইজ হবে এই ড্রেসের। সবগুলোর এটার অনেক সাইজ নাই, এটা হচ্ছে অল্প কিছু সাইজ আছে মনে হয় নাকি, ও আছে, এটার মেলা সাইজ আছে। আচ্ছা যার যে সাইজ লাগবে আমাকে হচ্ছে বলে দিলেই হবে, আমাকে বললেই হবে, আমি দেখিয়ে দিব। আচ্ছা এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায়। আমি যে দামে দিচ্ছি এই ড্রেসগুলো, এগুলো এই দামের ড্রেস না, আপনারা নর্মালি আন্দাজ করতে পারবেন। এগুলা কাপড় হচ্ছে আড়ং কটন, যে ওড়নার কোয়ালিটি মেনটেন করা এবং হচ্ছে প্রতিটা ওড়নার জন্য আলাদা করে, মানে কমন ওড়না দিলে দেখা গেছে একটা জিনিসের পিছনে কস্টিং কম হয়, এখানে সবগুলোর জন্য আলাদা করে মানে ডাইং ইউজ করা, যেহেতু এখানে এই ওড়নাটার জন্য দুই দিক থেকে তিন দিক থেকে শেড করা আছে। এই ড্রেসটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস, অনেক। এই ড্রেসটা দেখেন, এখানে আবার একটু ওপেনও করা আছে সামনে, মানে ডিজাইনের কোনো শেষ নাই। ওড়নাটা দেখেন, চায়না শিফন ম্যাটেরিয়ালস এর ওড়না, আর পায়জামাটা হচ্ছে গারারা পায়জামা। মাশাআল্লাহ, এটা মনে হয় বারো চোদ্দ বছরের মেয়েদেরও হবে। এই পায়জামাটা দিছে সেই লেভেলের, পায়জামাটা দিছে সেই লেভেলের, একদম বড় সড়ো। গারারা পায়জামা কিন্তু ছোট হয়, এটা পায়জামাটাও বড়। গারারা, যাই বাবুদের গারারা পছন্দ, এই ড্রেসটা নিয়ে নেবেন। এগুলা তো এখন মনে করেন বসন্ত বসন্ত বলে সেল করা যায়, আমরা আসলে ওইসব বলে কোনো কিছু সেল করি না, শুধু ঈদ আমাদের, এজন্য আমরা ঈদকেই প্রাধান্য দিয়ে সেল করতেছি। তো আপনারা ঈদের জন্য বা রেগুলার এমনি অন্য কোথাও অনুষ্ঠানে যাওয়ার জন্য, পার্টি অনুষ্ঠানে এসব ড্রেসগুলো নিতে পারেন। এই ড্রেসটাও পাচ্ছেন মাত্র বারোশো টাকা, একদম হাই কোয়ালিটির একটা ড্রেস, মাত্র বারোশো টাকা পাচ্ছেন। এই ড্রেসগুলো আমি যে বুটিক্স ড্রেস আপনাদেরকে দিচ্ছি, প্রতিটা ড্রেস আপনারা নিলে আপনারা জিতা, কারণ এগুলো এই প্রাইজের ড্রেস না, এগুলো হচ্ছে এই প্রাইজের না, সবগুলো ড্রেসই হচ্ছে এরকম ডিজাইন। একটা দেখাচ্ছি না, এখান থেকে একটা দেখাই। আমাদের বুটিক্স এর কোনো অভাব নেই। থ্রি পিস আপনি হচ্ছে থ্রি পিস নেন, ওয়ান পিস নেন, বা মানে বাচ্চাদের ফ্রকের কথা বলছি আমি, বড়দের ওয়ান পিস আমার কাছে নাই। আমাদের হচ্ছে বড়দের হচ্ছে সব থ্রি পিস, সব অল কালেকশন হচ্ছে থ্রি পিস। যারা যারা দেখছেন বা আপনারা রেকর্ড লাইভটা দেখবেন, অবশ্যই হচ্ছে শেয়ার করে রেখে দিবেন, কারণ আপনার যখনই প্রয়োজন হবে প্রোডাক্টের তখনই আমাকে যেন সহজে খুঁজে পান, মানে আমার পেজটা খুঁজে পান, অথবা আমার পেজে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা সাইজ আছে বিভিন্ন, এটা বাচ্চাদেরই তো দেখাচ্ছি, আমি কি বড়দের ড্রেস দেখাচ্ছি? এই ড্রেসটা দেখেন, ফোর পিস জাতীয় একটা ড্রেস, অ্যাটাচ কোটি করা। আমাদের বড়দের বুটিক্স অ্যাভেলেবেল আছে, হ্যাঁ বত্রিশ থেকে সরি চৌত্রিশ থেকে সাইজ শুরু আমাদের বুটিক্স এর, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ পর্যন্ত আছে। এটা পায়জামাটা দেখেন, মাত্র এক হাজার টাকা এত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর সোনামণিরা এরকম থ্রি পিস পাইলে অনেক খুশি হয়। আর যারা হচ্ছে বুটিক্স আমাদের কাছ থেকে একসাথে তিনটা চারটা নিবেন, তাদের জন্য একটু ডিসকাউন্ট থাকবে। আচ্ছা এই যে হয়তো ডেলিভারিটা ফ্রি করে দিব, নয়তো প্রোডাক্টে একটু ডিসকাউন্ট দিয়ে দিব, যে কোনো একটা পাবেন। আচ্ছা এই যে ওড়নাটা, এই ড্রেসটা হচ্ছে, এই ড্রেসটা হচ্ছে আপনার ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, না খোলাগুলা থাক, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ পর্যন্ত এই ড্রেসটা দেওয়া যাবে এই ড্রেসটা। এরপরে আমাদের বড়দের বুটিক্স অ্যাভেলেবেল আছে, বড়দের বুটিক্স আর আজকে দেখালাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বুটিক্স দেখতে হলে কালকে অবশ্যই লাইভে জয়েন করবেন, অনেক বুটিক্স দেখাবো। আল্লাহ হাফেজ।